সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে 1লা মে, মানে শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে ঢাকা নয়াপল্টনে শ্রমিক দলের নেতাকর্মীরা সেখানে একটা আনুষ্ঠানিক আয়োজন করেছেন। সেখানে উপস্থিত আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, অন্যান্য নেতাকর্মীরা। শ্রমিক দিবসটা এটা কেন পালন করা হচ্ছে, এটাও তো অনেকের জানার ইচ্ছা, অনেকে আমরা জানি না। এই শ্রমিক দিবসটা হচ্ছে 1986 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকেরা একটা আন্দোলন করেছিল। সেই আন্দোলনটা ছিল শ্রমিকদের কাজের সময়সীমা 8 ঘন্টা করতে হবে, কাজের উন্নত পরিবেশ এবং তাদের মজুরি বৃদ্ধির একটা দাবি করেছিল। তখন এই দাবিটা মানতে রাজি ছিলেন না সেই মালিকেরা। অবশেষে শ্রমিকেরা আন্দোলন নিয়ে মাঠে নেমে আসে। মাঠে নেমে আসার পর পুলিশের গুলিতে শ্রমিকেরা তাদের জীবন উৎসর্গ করে দিয়েছে। সেই থেকে এই শ্রমিক দিবস পালন করা হচ্ছে। 1986 সাল থেকে সারা বিশ্ব জুড়ে এই শ্রমিক দিবসটি পালন করা হয়। তেমন আমাদের বাংলাদেশও 1লা মে দিবস উপলক্ষে এই শ্রমিক দিবস পালন করা হচ্ছে। প্রথম আলো পত্রিকায় একটা শিরোনাম এসেছে, শ্রমিক দলের সমাবেশে নেতা কর্মীদের দল, ভার্চুয়ালি বক্তব্য দেবেন তারেক রহমান। ঢাকা নয়াপল্টনে বিএনপির একটা সমাবেশ, যেমন শ্রমিক দলের নেতাকর্মীদের পক্ষ থেকে আজকের এই সমাবেশ ডাকা হয়েছে। সেখানে ভার্চুয়ালিভাবে তারেক রহমান যুক্ত হবেন। তারেক রহমান শ্রমিকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। নয়াপল্টনে শ্রমিক দলের যে কর্মসূচি এখানে আজকে পালন করা হচ্ছে, সেখানে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস, সাথে আরও নেতাকর্মীরা থাকবেন। 1লা মে দিবস মানে শ্রমিক দিবস উপলক্ষে বিএনপির নেতাকর্মীরা এখানে যে একটা সমাবেশের আয়োজন করেছেন, আমরা সেই সমাবেশ বিষয়ে প্রতিবেদনে দেখে আসি এখানে তারা কি কি আয়োজন করেছেন। ঢাকার নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের ঢল নেমেছে। আজ বৃহস্পতিবার বেলা 2টার দিকে সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও তার অনেক আগেই নয়াপল্টন নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়। প্রত্যক্ষদর্শী দুজন প্রথম আলোকে বলেন, দুপুর 12টার পর থেকেই ঢাকাসহ আশেপাশের জেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। এই সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টন এলাকা হয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। বিপুল সংখ্যক পুলিশ সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা গেছে। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দিবেন। সমাবেশে সভাপতিত্ব করবেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, সঞ্চালনা করবেন সাধারণ সম্পাদক তুহিনুল ইসলাম। সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের নেতারা। সমাবেশের শুরুতে সাংস্কৃতিক পরিবেশনা করেছে জাতীয়তাবাদী সামাজিক সংস্কৃতির সংস্থার শিল্পীরা। পরিবেশিত হচ্ছে দেশাত্মবোধক গান। পাশাপাশি দলের ঘরানার শিল্পীরাও শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে গান পরিবেশন করেছেন। নেতাকর্মীদের অনেকের মাথায় লাল, সবুজ, কালো, সাদা রঙের টুপি ও দলীয় টি-শার্ট পরে সমাবেশস্থলে অবস্থান করেছেন। সমাবেশস্থলের বিভিন্ন স্থানে চলছে স্লোগান, ঢাকঢোলের শব্দ ও দলীয় সঙ্গীত। পুরো এলাকা উৎসব মুখর হয়ে উঠেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতেই পেরেছেন যে শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিক দলের নেতাকর্মীরা ঢাকা নয়াপল্টনে একটা সমাবেশ করেছেন। এখানে তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দিবেন। এই ছিল আজকের মতো সংবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।